হামার হইছে কপাল পোড়া, হামার দুঃখ কায়ও দেখে না। বিসমিল্লাহির রহমানির রহিম। হামার কথা কি শুনবেন ভাই? সবাই খালি হামাক শুনে আয়। তিস্তা নদীর কাম করি দেমো বাহে। হামার হইছে কপাল পোড়া, হামার দুঃখ কায়ও দেখে না, খালি ভোলায় আর যায়। এই যে ভাই কয়দিন আগত আসছিল হাসিনে, ভাই হামার মোর বাড়ি হল ভাই রাজপুরত, মানে লালমনিরহাটের একটা ইউনিয়ন রাজপুর। এই রাজপুরত মোর বাড়ি ভাই, বুড়ে হইছো দাড়ি পাকছে। এই ভোলাক দেখছো, এরশাদক দেখছো, হাসিনাক দেখছো, ইমরা এমন সুন্দর কথা কয় ভাই, একেবারে হামাক গুলগুলে করে করি ভোট নিয়ে যায়, আর তিস্তার কাম করে না। ভাই তোমরা তো মোটর গাড়িতে আসছেন, একনা রাজপুরত যাও, রাজপুরের খুনিয়া গাছের লোকের অবস্থা দেখে আইসো। রাজপুর এক সময় রাজপুর ছিল, আজকে ফকিরপুর। ঢাকার থাকেন ভাই, অম্পুরের কি বুঝবেন? একলা চরত যাও, সেই দুঃখী মানুষগুলোর পাশত যাও। আমার গুলোর পাশত না গেলে, আমার বাড়ি ঘর না দেখলে বুঝবার পাবার নন ভাই, বুঝবার পাবার নন।